আজকে বানাবো হচ্ছে চিংড়ি নারকেল দিয়ে। দেবো একটু নুন, কড়াইতে দেবো তেল। আপনারা বাটার দিয়েও বানাতে পারেন, আমি সাদা তেল দিলাম। মাছগুলো আগে একটু ভালো করে ফ্রাই করে নেব, একটু গোল্ডেন করে ফ্রাই করে নেব। এবার কড়াইতে আমি মশলা তৈরি করব। এবার কড়াইতে দেবো আমি একটু ঘি, আপনারা সাদা তেল দিয়েও বানাতে পারেন। ফোড়নে দেবো জিরে, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা পাউডার, ধনে পাউডার আর কাঁচা লঙ্কা। নারকেলের জলটা মানে আমি মশলায় দেবো এবার। কোড়া নারকেল জাস্ট একটু কষিয়ে নেব, খুব একটা কিছু কষানোর নেই, মশলাটা একটু কষে গেছে, জাস্ট একটু কষে নেব। কিশমিশ বাটা এবার দিয়ে দেবো চিংড়িগুলো। নুন কষাবার জন্যে, মানে আমি এটার জন্য ইউজ করব, আমি নারকেলের দুধ দিচ্ছি না, আমি ডাবের জল দিচ্ছি। আপনারা ডাবের জল দিতে পারেন, নারকেলের দুধ দিতে পারেন, আবার এমনি জল দিয়েও করতে পারেন। আমি ডাবের জল দিচ্ছি। কিশমিশ বাটাটা দিয়ে দেবো এবার। এবার একটু ছেড়ে দেবো কিছুক্ষণের জন্যে। কটা কাঁচা লঙ্কা, কাজু বাদাম বাটা, এটা সবার লাস্টে দেবো আর কি। আমি এটার মধ্যে একটু পাতলা করে নেব, জল দিয়ে বা ডাবের জল দিয়ে, আপনারা যেটা খুশি দিয়ে পাতলা করতে পারেন। এন্ডে দেব গরম মশলা, কাজু বাদাম বাটাটা একদম এন্ডে দিয়ে নামিয়ে দেব। রেডি হয়ে গেছে আমার নারকেল দিয়ে চিংড়ি মাছ।